দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে তৃণমূল নেতাকর্মীদের পোস্ট ঘিরে তীব্র বিতর্ক রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে। এ নিয়ে শুধুমাত্র সাধারণ মানুষ বা বিরোধীদের নয়, দলের মধ্যেই তোপের মুখে পড়েছেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায় সহ অন্যান্য পোস্টকারীরা। উল্লেখ্য, নিজের ফেসবুক ওয়ালে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায় লক্ষ্মীর ভান্ডারের একটি ফর্ম পোস্ট করে বলেছেন, যারা লক্ষ্মীর ভান্ডার চান না বলে সোচ্চার হচ্ছেন তারা যেন এই ফর্মটা ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডার থেকে তাদের নামটা বাদ দিয়ে দেন। আর এই পোস্টের পরেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। একজন তৃণমূল নেতা বা কর্মী এ ধরনের পোস্ট করতে পারেন কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এমনকি তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ও এই পোস্টের বিরোধিতা করেছেন। তিনি পোস্টকারীদের বুদ্ধি নিয়ে প্রশ্ন তোলেন, পাশাপাশি তাদের শুভবুদ্ধির যাতে উদয় হয় তারও কথা জানিয়েছেন। এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকার অনুরোধ করেছেন। দেখুন বিস্তারিত।
তৃণমূলের একাধিক নেতা লক্ষ্মী ভান্ডার নিয়ে পোস্ট করছে নিজের সোশ্যাল মিডিয়ায়, যে লক্ষ্মী ভান্ডার যাদের চাই না তারা আবেদন করুন। আরামবাগ।
দেখুন, আপনার প্রশ্ন করার আগে আমি উত্তর দিই। তৃণমূল নেতারা কেন বাধ্য হয়েছে সেইটা আগে ভাবতে হবে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার একটা পার্ট, আরজিকর যেটা ঘটনা ঘটেছে সেটা একটা পার্ট। কিছু কতিপয় মানুষ দেখবেন যারা মাসের প্রথমেই দেখবেন তাদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢোকে, এমন এমন সার্ভিস করেন, তারা বড় বড় করে পোস্ট করছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না। লক্ষ্মীর ভাণ্ডারটা কাদের জন্য বলুন তো? যাদের অরিজিনালি দরকার তারা তো এই কথাটা বলছে না। যাদের দরকার নেই, যারা মাস পুরলে অ্যাকাউন্টে তাদের মোটা অঙ্কের টাকা মাইনে ঢুকে, তারা আজকে আগে পোস্ট করছে। সেই সূত্র ধরে হয়তো আমাদের নেতারা কিছু বলতে চেয়েছে এই বিষয়, তাছাড়া অন্য কিছুই নয়। কারণ লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে একটা ধর্ষণের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে, ওটা একটা পার্ট, এটা একটা পার্ট। কিন্তু দেখবেন অনেক পোস্ট আমার কাছে আছে, খুব বড় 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 সার্ভিস করেন, তিনি রাতের অন্ধকারে হাতে প্রদীপ জ্বালিয়ে না মোমবাতি জ্বালিয়ে বলছেন লক্ষ্মীর ভাণ্ডার আমরা চাই না, আমরা নিরাপত্তা চাই। যিনি বলছেন কে? তিনি একজন বড় ধরনের র্যাঙ্কের ম্যাডাম বলছেন, বলে অফিসাররা বলছেন। এই সূত্র ধরে নেতাদের কিন্তু একসাথে গুলিয়ে ফেললে হবে না বিষয়টা, আগে জানতে হবে কেন পোস্টটা হচ্ছে।
বলছি, এটা কি সরকারি কোনো ফর্ম বেরিয়েছে যে আবেদন করার?
না না, পোস্ট ধরুন একটা, আমি বলছি আমি একজন তৃণমূল কংগ্রেস, আমরা তো আগে মানুষ। বারংবার একটা বিষয়কে নিয়ে আক্রমণ করা হচ্ছে, বারংবার আক্রমণ করা হচ্ছে, এটা তো আক্রমণের জায়গা নয়। যেই জায়গা থেকে একটা প্রতিবাদ, প্রতিবাদের ধরনটা কি? প্রতিবাদ প্রতিরোধের মধ্যে তো অনেক তফাৎ আছে। প্রতিবাদ করতে যে অচল অবস্থা করে দেবে সেটা একটা তফাৎ রয়েছে। প্রতিবাদ এমন হচ্ছে প্রতিবাদ ভাঙচুর প্রতিবাদ, তাহলে প্রতিবাদ মানে জাস্টিস পেতে গিয়ে আর একটা আবার চড়াও হচ্ছে। আপনারা এটাও দেখবেন একজন প্রশাসনের মহিলা তাকে কিভাবে মারা হয়েছে, এটা প্রতিবাদের ভাষা?
মানে এরকম কি সরকারি কোনো ফর্ম বেরিয়েছে যে এরকম কোনো বেরিয়েছে?
না না না, সেরকম ধরনের কোনো বেরিয়েছে বলে আমার কিন্তু জানা নেই। তবে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দকে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে।
আপনাদের মানে যিনি
না না, আমি ওটাই বলতে চাইছি যে বিভিন্নভাবে সরকারকে হেনস্থা করা হচ্ছে, আমাদের সুপ্রিমোকে হেনস্থা করার চেষ্টা হচ্ছে, সরকারি যে প্রকল্পগুলো রয়েছে তাকে ধর্ষণের সঙ্গে যুক্ত করা হচ্ছে এবং বেশ কিছু আধিকারিক তেনারাও পথে নেমেছেন নাকি জাস্টিস দরকার। এভাবে তো জাস্টিস লক্ষ্মীর ভান্ডারের সাথে আমাকে নিয়ে কেন দেখতে হবে? হয়তো সেই সূত্রে নেতারা একটু হয়তো বলেছে যে যাদের দরকার আছে তারা বলুক, নিশ্চয়ই যিনি বলেছেন ওনার দরকার নেই।
পলাশ রায়ও পোস্ট করেছেন এবং
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি কিন্তু ওনার পোস্টটা আমি দেখিনি, আমার ওনার পোস্টটা সত্যি দেখিনি, আমি অবশ্যই দেখিনি।
আমি আপনাকে দেখাচ্ছি,
তাহলে বুঝতে পারবো যে কেন। তবে আমি বলি যে বা যারাই করুক না কেন, আমাদের তৃণমূল কংগ্রেসকে যে হেনস্থা করার সেদিকে হয়তো বোঝানোর চেষ্টা করেছে যে দুটোকে এক করে দিলে হবে না। যারা আজকে পথে নেমে রাতের অন্ধকারে বলছেন, যারা একটা মোটা অঙ্কের সরকারের কাছ থেকে মাইনে নেন, তারা ওই কথাটা বলছে, তাদের মুখ থেকে মানায় না, হয়তো সেই ব্যাখ্যাটা দিতে গিয়ে হয়তো ওটা করেছেন, এটাও হতে পারে।
মানে ফর্মটা কোনো সরকারি ফর্ম নয়, এই ফর্মটা পোস্ট করা হয়েছে।
না না, সরকারি ফর্ম হয়তো হতে পারে ওটা, আমি যেহেতু দেখিনি। আমি বলছি দুইয়ের মধ্যে এক করে দেওয়া হচ্ছে, প্রকল্পের সঙ্গে ধর্ষণকে যুক্ত করে দেওয়া হচ্ছে, সেইটাকে হয়তো বোঝাতে যে কোথাও একটা আক্রমণাত্মক তৃণমূল কংগ্রেসের উপরে কর্মীবৃন্দদের কাছে আসছে বারংবার, সেটা বোঝাতে গিয়ে আমি আবারও তো বলছি, যারা রাতের অন্ধকারে বলছে, যারা সরকারের কাছ থেকে মোটা অঙ্কে মাস পড়লে মাইনে নেন, তারা বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার নেব না। সেই ব্যাখ্যাটা করতে দিয়ে হয়তো এই ফর্মটাকে দিয়ে বোঝাতে চাইছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দাদা, বেশ কিছু তৃণমূল নেতৃত্বের ফেসবুক থেকে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ডের ফর্ম পাওয়া যাচ্ছে, কি বলবেন?
দেখুন, যার যেমন বুদ্ধি সে কোটা করছে। সরকারের তরফ থেকে যদি হয় তার বিজ্ঞপ্তি হবে। সুতরাং যারা করছে তাদের শুভবুদ্ধি জাগ্রত হোক। এইরকম পোস্ট, ওই ফর্ম কে বানিয়েছে, কোথা থেকে এসেছে, এসব বন্ধ করার জন্য ওনাদের অনুরোধ করব। যেমন ডাক্তাররা যে আন্দোলন করছে, মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মান্যতা দিয়েছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া পর্যালোচনা করে মুখ্যমন্ত্রী গতকাল কয়েক দফা অর্ডার পাস করেছেন। সেটা সংবাদ মাধ্যমেতেই আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস মিট করে বলেছেন। সুতরাং এরকম কিছু মানুষ যারা যদি করে থাকে, তারা যে দলেরই হোক, তাদেরকে অনুরোধ করব এই নোংরা কাজ করে উত্তেজনা না বাড়িয়ে, ক্ষতি না করে বিরত থাকো, বরঞ্চ একটা কথা বলো, বাংলা শান্ত থাকুক, সব মানুষ যেন শান্ত থাকে। ফেক নিউজে কান না দিয়ে প্রকৃত খবরের দিকে, প্রকৃত তথ্যের দিকে, প্রকৃত বিচারের দাবিতে সবাই এক হোক।
তো এক প্রকার তাহলে দাদা দলের যারা নেতৃত্ব তারাই তো এই বিভ্রান্ত করছে।
দলের কে নেতৃত্ব কে কর্মী নয়, নেতা একটাই মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাকি কে নেতা আমি বলতে পারি না, কেউ নেতা নয়, বাকি সব যদি হয় কর্মী, তা কে কর্মী তার আইডেন্টিফাইটাও দলের কাছে কীরকমভাবে আছে সেটাও আমি জানি না।
দাদা, জেলা যুব সভাপতি পলাশ রায়ের প্রোফাইল থেকে হয়েছে এই ফেসবুক পোস্ট।
আমি অনুরোধ করলাম, এরকম বলছি, আমি অনুরোধ করেছি এইমাত্র তোমাদের মিডিয়ার সামনে যে এরকম নিউজ করো না, শুভবুদ্ধি যেন তাদের জাগ্রত হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
লক্ষ্মীর ভাণ্ডারটা যতদূর জানি সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দেন। লক্ষ্মীর ভাণ্ডারে তৃণমূলের নেতারা আর মমতা ব্যানার্জির জায়গা জমি বিক্রি করে কাউকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় না। তো তৃণমূলের নেতারা ঠিক করে দিতে পারেন না যে লক্ষ্মীর ভাণ্ডার কে দিবে আর কে তুলে নেবে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা তৃণমূলেদের বাবার সম্পত্তি নয়, এটা ওনারা ভুলে যাচ্ছেন। দ্বিতীয় কথা, একজন মহিলা ধর্ষণ হয়েছে, সেটা তৃণমূল বাড়িরই হতে পারতো বা সিপিএম বাড়িরও হতে পারতো বা বিজেপির বাড়িরও হতে পারতো। এটা যে কোনো দলীয় নয়, এটা মহিলা। আর মহিলা মানে প্রত্যেকটা জাতি দল নির্বিশেষেই সেই মহিলা। তাহলে সেই মহিলা ধর্ষণ হয়েছে, দিকে দিকে তার প্রতিবাদ চলছে, আর তৃণমূলের নেতারা নাটক করছেন ফেসবুকে, ওনারা নাটক দেখাচ্ছেন, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার। ওনারা কে? ওনারা কেউ নয়। মহিলার যে ধর্ষণ হয়েছে তার উপযুক্ত যারা দোষী তাদের শাস্তি চাই, এর বিচার চাই এবং লক্ষ্মীর ভাণ্ডারও চাই। কারণ লক্ষ্মীর ভাণ্ডারটা জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া হয়। এটা পুরো আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য পুরো পরিকল্পিত প্ল্যান। আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার যে চালু করেছিলেন, এতদিনে মনে হচ্ছে ওনার ভাণ্ডার ভর্তি ছিলেন, ভাণ্ডার খালি হয়ে যাচ্ছেন, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য উনি নাটক দেখাচ্ছেন, আদারওয়াইজ কিচ্ছু না। আর এটা সামনের ভোট প্রকল্প ছিল, সে ভোটের টোপ ছিল লক্ষ্মীর ভাণ্ডার। এখন ভোট শেষ হয়ে গেছে, ওনারা জিতে গেছেন, এবার লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে বন্ধ করবেন, এগুলো হচ্ছে এক একটা নাটক চলছে। দেখুন, আজকে যারা আন্দোলন করছে, তারা যারা কলকাতায় আন্দোলন করছে, লালবাজারের পুলিশ তাদেরকে তুলে তুলে নিয়ে যাচ্ছেন। তাহলে লালবাজারের পুলিশ কাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন? তৃণমূল নেতাদের বক্তব্যটা ঠিক না লালবাজারের পুলিশের এই যে উঠিয়ে নিয়ে যাওয়াটা কোনটা ঠিক? তাহলে তৃণমূলের নেতারা কি ঠিক করে দেবেন নাকি যে কাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে সেটা ঠিক না এই আন্দোলনটা ঠিক? পুরোটাই একটা পরিকল্পিত ছক চলছে, নাটক চলছে, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। দোষীদেরকে এরা শেল্টার দিচ্ছে, দোষীদেরকে উপযুক্ত যাতে যদি এরা সাজা না পায় তারা এটা ব্যবস্থাপনা করছে। তৃণমূল মানে ঢপের চপ আর নাটক, অভিনয় ছাড়া মমতা ব্যানার্জি কিচ্ছু জানেন না।
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের বিজেপির মণ্ডল সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।